গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 5:30। এই 5:30টার সময় আমি ঘুম থেকে উঠলাম। উঠে তারপরে চোখে মুখে একটু জল দিয়েই বাইরে আসলাম। বাইরে এসে দেখলাম মানে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। রোদ এখনও উঠেনি, রোদ উঠবে না বৃষ্টি নামবে জানি না। তো যাই হোক, এখন কাজবাজ কিছু করিনি, শুধু ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়েই এই তো বাইরে চলে আসলাম। আর এই যে গাছে গাছে ফুলগুলো দেখো এখনও ঠিকঠাকভাবে ফোটেনি, শুধু একটু একটু কুড়ির মতো দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে যাব বাইরে, বাইরে গিয়ে আর কি দোকানের চাবিটা বাইরে রেখে আসি। রেখে এসে তারপরে ঘর উঠোন ঝাড় দেবো, তারপরে নিজের জন্য একটু চা করব, এইসবই করব। আর ঘুমটা এখনও কাটেনি, কারণ অনেক রাতে ঘুমিয়েছি কালকে। আর এদিকে আবার সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। ওই যে সকালে উঠতে হবে উঠতে হবে ওইরকম একটা টেনশন ছিল, তার মধ্যে আর কি একটা কি স্বপ্ন দেখতে দেখতে জাগনা পেয়ে গেলাম। তারপরে দেখি মানে বাইরে আলো দেখা যাচ্ছে, তারপরে উঠেই পড়লাম। এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি করি। তো সকাল সকাল রাস্তাঘাট একদমই ফাঁকা, লোকজন কিছুই নেই, দুই একজন আছে।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম পুরো ফাঁকা। তো বেশি দূর গেলাম না, ওই বাড়ির সামনেই একটু হাঁটাহাঁটি করছি, একটু হাই রোডেও গিয়েছিলাম, বেশি দূর না, এই সামনেই। তারপরে এই যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন কাজবাজগুলো করতে হবে, কারণ সকালবেলা উঠে কোনো কাজই করিনি আমি।
তো ভাবলাম সকাল সকাল উঠলাম যখন একটু মানে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, ওই জন্য বাইরের থেকে একটু হাঁটাহাঁটি করে আসলাম। আমাদের এখানে কি বলতো, হাঁটার তেমন জায়গা নেই, আছে ওই স্টেশনের ওই দিকে গেলে তাহলে। আর বাড়ির সামনে তো হাই রোড, প্রচুর গাড়ি ঘোড়া, হাঁটতে ভয় লাগে, ওই জন্য মানে খুব একটা লোকজন এইদিকে হাঁটে না। তো এটাই।
আর এদিকে বাড়ির সবাই তো ঘুমোচ্ছে, কেউই এখনও ওঠেনি। তো ভাবলাম একটু নিজের জন্য চা করে নিই, ওই জন্য একটু চা করে নিলাম। একবারেই করলাম, আমারটা খাবো, মানে আমারটা আমি এখন খাবো, কাপে ঢেলে নেবো আর বাকিটা ফ্লাক্সে রেখে দেবো, তাহলে আর কি পরে চায়ের ঝামেলা থাকবে না। আর এমনি রেখে দিলে ওই চা গরম করে খেলে আর কি খাওয়াটাও ভালো না, আর খেতেও ভালো লাগে না। ওই জন্য আর কি ফ্লাক্সেই রেখে দিই, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, মানে বারবার করতে হবে না। তো এই দেখো ফ্লাক্সে ঢেকে রেখে তারপরে এই তো আমি আমারটা নিয়ে চলে আসলাম টেবিলে। তো এখন একটু গরম জল খাচ্ছি। আর এই সকালবেলা উঠে খালি পেটে গরম জল খাওয়া, মানে আমি, আমার বর, আমার শাশুড়ি মা, আমরা সারা বছরই খাই, কিন্তু ছেলেরা খেতে চায় না। ওরা গরম জল এমনিতে শীতকালেই খেতে চায় না, আর তো গরমকালে। তো যাই হোক, ওরা খায় না, আমরা খাই। তো আমি একটু গরম জল খেয়ে নিলাম, নিয়েই তো এবার চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। এখন চা বিস্কুট খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়তে হবে, মানে জামা কাপড় চেঞ্জ করবো, পুজোর বাসন মাজবো, মানে অনেক কাজ আছে। আর আজকে একটা জায়গায় আবার যাওয়ারও কথা আছে, তো যাওয়ার কথা আছে বলতে যেতেই হবে। তো জামা কাপড় চেঞ্জ করে ওইদিকে ঠাকুর ঘরের কাজকর্ম সমস্ত কিছু করে তারপরে আসলাম বিছানাটা তুলতে। তো বিছানাটা তুলে নেব, মানে তুলবো বলতে ওই তো বালিশ টালিশগুলো ঠিকঠাক করে রাখবো, আর চাদর টাদর আজকে আর চেঞ্জ করবো না। আর এই দেখো এদিকে আমার বর চলে এসেছে, এসে আমার সাথে কথা বলছিল। তো এখানে যে আর কি আমি ফোনটা রেখেছি, ভিডিও করছি, ও কিন্তু জানে না। তো যাই হোক চলে এসেছে, আমিও আর কিছু বলিনি, তারপরে চলে গেল। আর আমি এদিকে বিছানাটা ঠিকঠাক করে তারপরে আবার তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হবে। তো যাব হচ্ছে আমার দিদি বাড়িতে, ওই জামাইবাবু তো মারা গেছে, শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। তো আজকে হচ্ছে ওই তো মৎস্যমুখী যাকে বলে, তো সেখানে যেতে হবে। সকাল সকালই যেতে বলেছিল, কিন্তু আমি যেহেতু অনেক ঝামেলার মধ্যে আছি, আমার সকালে হবে না, একটু দেরি হবে, সেটা আমি বারবার বলে দিয়েছি। তবুও আর কি বারবার সকাল থেকে ফোন করছে। তো আমিও এতটা ব্যস্ততার মধ্যে আছি কি বলবো, মানে মানে নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছি না, এতটাই ব্যস্ততার মধ্যে আছি। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমি মানে সবার ভিডিও ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না, তার কারণ আমি কিন্তু একদমই সময় পাচ্ছি না। তো এই দেখো এদিকে যে টলি ঠলি সমস্ত কিছু গোছাতে হবে। আর এইদিকে এই দেখো আটা মেখেছি, কালকে রাতেই মেখে রেখেছি। আর এইদিকে ওই আলু কোয়াশ কেটে রেখেছি, কারণ সকালবেলা বরকে আর কি রুটি সবজি করে দিতে হবে, মানে ও তো রাতে আর সকালে রুটি খায় আর দুপুরবেলা একটু ভাত খায়। আর এইদিকে মানে মাছ নিয়ে এসেছে, কর্তি মাছ, সেগুলোও কাটতে হবে, মানে প্রচুর কাজ। তো মাছ আনতে নাই করেছিলাম, তবুও বাজারে গেছে হাঁটতে হাঁটতে, তো নাকি জোর করে দিয়ে দিয়েছে, তো নিয়ে আসলো। এখন এগুলো তো অনেকক্ষণ সময় লাগবে কাটতে, তো কি আর করার, যেহেতু আর কেউ নেই করার মতো, আমাকেই করতে হবে। তো তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিই, কেটে তারপরে রান্নাটা করে তারপরে সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে রেখেই আমাকে যেতে হবে। তো এটাই আর কি। তো মাছগুলো একবারে নিয়ে বাইরেই চলে এসেছি, কলপাড়েই কাটবো আর এখানেই একবারে ধুয়ে ঠুয়ে নিয়ে যাব। আর কাটা হয়ে গেলে একটু জল ঢেলে দিলেই হবে, আর ঘরে ওই জন্য আর ঘরে কোনো ঝামেলা করলাম না। তো মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছি। এসে ভাবলাম যে আগে মানে অনেকটা বেলা হয়ে গেছে, তো ও যেহেতু অল্প অল্পই খায়, ওর তো খিদে পেয়ে যায়, ওই জন্য আর কি রুটি সবজিটা করে ওকে দিয়ে, মানে আমার বরকে দিয়ে তারপরে আমি আস্তে ধীরে কাজগুলো করি। যদিও আস্তে ধীরে করলে হবে না, কারণ আমাকে বেরোতে হবে, তাড়াহুড়োর মধ্যেই করতে হবে, তবুও আর কি।
এই ঝামেলাটা শেষ হয়ে যাবে আর কি, সকালে খাওয়ার ঝামেলাটা। তো ওই জন্য রুটিগুলো করে নিচ্ছি, আর সবজিটাও বসিয়েছি এক পাশে, আর এক পাশে রুটি করছি। তো করে ঠরে তারপরে আর কি, আর এইদিকে ভাতটাও হয়ে গেছে আমার। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ভাতটা নামিয়ে তারপরে এইসব করেছি আর কি। তো এই দেখো রুটিগুলো সেকে তারপরে তরকারি তো হয়েই গেছে, তরকারিটাই আগে বসিয়েছিলাম। তো তারপরে ওকে খেতে দিয়ে তারপরে আর কি রান্নাবান্নাগুলো শেষ করব। আর আজকে আর রান্নাবান্না সেইভাবে কিছু দেখাবো না, একবারে রান্নার পরে তারপরে আসছি। আর এইদিকে রান্না করেছি হচ্ছে কচু শাক। কচু শাক বলতে ওই তো কচুর ডাঁটা যেটা হয় সেটাই আর কি করেছি, একটু রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর হাঁড়িতে ভাত। আর এখানে করেছি হচ্ছে ওই তো সকালে আলু কোয়াশের তরকারি করেছিলাম রুটির জন্য, সেটা একটু আছে। আর এখানে ওই তো সব সবজি দিয়ে, মানে কচু, ঝিঙে, বেগুন সমস্ত কিছু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে ছেলের জন্য একটু ছানা করে তরকারি করেছি। তারপরে যে মা ছেলে বেরিয়ে পড়লাম। তো তারপরে তো আর কোনো ভিডিও করিনি, কারণ কেন ভিডিও করিনি সেটাও বলবো, মানে বিস্তারিতভাবে কালকে বলবো। আজকে আর মানে আমার সময় নেই, আজকে আমি খুব ব্যস্ততার মধ্যেই আছি। তো যদিও অনেক দিন থেকেই আছি, আজকেও সেই রকমই। আজকের দিনটা গেলে একটু আর কি কমবে। আর এইদিকে এই যে দিদিবাড়ি এখানে অনুষ্ঠান হচ্ছে, প্যান্ডেল করেছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের তো নিয়ম আছে, মানে ওদেরকে আর কি পাতে ভাত দিতে হয় মৎস্যমুখীর দিন। এই দুই ভাগ্নে বসেছে সবার আগে।